ক্যাটেগরিতে
আপনি তো এটা এটা বোঝাতে চাচ্ছেন যে কোন একটা ব- মানে অংশ মানে কোন একটা অংশ যদি একটু এক্সট্রা প্রিভিলেজ পায় কোন জায়গায়, এক্সট্রা সুবিধা পায় কোন জায়গায় সেটাই হ-
হুম, হুম। হুম, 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 বলতে পারেন।
আচ্ছা তাহলে তো মানে এই এই সংজ্ঞায় তো এই যে আমি আপনাকে দেখাচ্ছি এই হাদিসটা একটু পড়েন তো আপনি।
ইকুয়ালিটি। উম পরিচ্ছেদ এক জনগণ কুরাইশের অনুগামী এবং খিলাফত কুরাইশের জন্য Abdullah ibn Maslama ibn Qanab, Qutaiba ibn Said, Zuhair ibn Harb ও আমর আন নাকিদ আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেন
আচ্ছা মূল অংশটা পড়েন, মূল অংশটা পড়েন। লাল অংশটা।
ওই লালটুকু তো?
হ্যাঁ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জনগণের বিষয়ে প্রশাসনিক ব্যাপারে কুরাইশদের অনু- অনুসারী মুসলিমরা তাদের মুসলিমদের এবং কাফেররা তাদের কাফেরদের অনুসারী।
আচ্ছা, এখানেও বলা আছে আরেকটা হাদিসে বলা আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "লোকজন ভালো-মন্দ উভয় ব্যাপারে কুরাইশদের অনুসারী।
আচ্ছা।
আ আমির হবে কুরাইশদের থেকে। এই ইসলামী খেলাফতে আমির হতে হবে কুরাইশদের থেকে।" সহিহ বুখারী ছয় হাজার ছয়শো চুয়ান্ন। এখানে দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, "খিলাফতের এ বিষয়টি কুরাইশদের মধ্যেই থাকবে যতদিন তারা দ্বীনের উপর কায়েম থাকবে। যে কেউ তাদের সাথে বিরোধিতা করে তবে আল্লাহ তাআলা তাকেই অ- অ- অধোমুখে নিপতিত করবেন।" মানে খেলাফতটার মানে মালিকানা মানে খলিফা সবসময় হবে কুরাইশ বংশ থেকে, কুরাইশদের ভেতর থেকে। তাহলে এই যে কুরাইশ বংশে জন্ম নিয়ে আ একজন তো এক্সট্রা কিছু সুবিধা পেল নাকি? আচ্ছা।
গন ভাই।
চলে
বা আসিফ ভাই, আসলে এই ব্যাপারটা এভাবে আমি দেখি যে কুরাইশ বংশের জ- জন্ম না নেওয়ার কারণে আরেকজন discriminated হইল। তাই না? আসিফ ভাই?
হ্যাঁ, হ্যাঁ ভাই ঠিক।
এটা কি তার অপরাধ ভাই কুরাইশ বংশে জন্মায় নাই বা whatever I mean
আল্লাহ তার তাকদীরে যেটা লিখে রাখছে সেটাই তো মেনে নিতে হবে।
কিন্তু ইকবাল ভাই একটা জিনিস
সেখানে তো আল্লাহর তাকদীরের সাথে তো আ ডিনাই করা যাবে না। আল্লাহর তাকদীরকে নিয়ে তো অপছন্দ করা যাবে না।
ভাই আপনি যদি এই কার্ড খেলেন ভাই আগে খেলতে পারতেন ভাই।
হোক হইলে বর্ণবাদ হইলে হোক, তাতে তাতে কি কি আসে যায়?
আল্লাহ যা বলছে আল্লাহই ভালো জানে। এই কার্ড তো ভাই আপনি আগেই খেলতে পারতেন।
আল্লাহ ভালো জানে এক্সাক্ট।
<chuckles> এত শেষে হ্যাঁ।
ইকবাল ভাই একটা একটা জিনিস নিয়ে মানে মুমিনরা একটা খুবই গর্বের সাথে বলে সেই জিনিসটা অনেক বা- বার মানে দেখাইছে আরো আরো বারবার দেখাইতে হবে। যে একটা হাদিস আ
হ্যাঁ, আ Asif Mohiuddin জানে না যে ইসলামে বর্ণবাদ নাই। একজন কালো কালো বর্ণের মানুষও খ- খলিফা হইতে পারে। কোন বর্ণ- বর্ণবাদ নাই।
কি আ
চাপাবাজি একদম, হ্যাঁ।
একদম মানে কি ডাহা মিথ্যা কথাটা এই যে মুশফিক মিনার আইসা আমার লাইভে আইসা খুব ইসের সাথে বলছিল এটা যে আমা- আমার ইসলাম ধর্মে তো না, না।
<laughs>
এই যে দেখেন হাদিসে বলা আছে যদি একজন হাবশী ক্রীতদাসও যদি আ খলিফা নিযুক্ত হয় তাহলে তোমরা তাকে আ মান্য করো। এই হাদিসটা বইলা মানে কি একটা ভাবটা নিছিল আমি তখন তাকে তার সাথে কিছু আলাপ করছিলাম এটা নিয়ে।
<laughs>
আ এই যে দেখেন এই হাদিসটা হচ্ছে বুখারী শরীফের ইসলামিক ফাউন্ডেশন ছয় হাজার ছয়শো সাতান্ন। এখানে রাসূলুল্লাহ বলেছেন, "যদি তোমাদের উপর এরূপ কোন হাবশী দাসকেও শাসক নিযুক্ত করা হয় যার মাথাটি কিসমিসের ন্যায় তবুও তার কথা শোনো এবং তার আনুগত্য করো।"
<chuckles>
মানে দেখেন মোহাম্মদের ঘৃণাটা কিন্তু আর লুকায় রাখতে লুকায় রাখে নাই কিন্তু। দেখেন একদম ঘৃণাটা কিন্তু মুখ থেকে বাইরায় গেছে দেখেন।
না।
তাই না? এই যে এই যে এই কথাটা যে এ ইকবাল ভাই, ফারাজ ভাই যার মাথা কিসমিসের ন্যায় এটার কথাটার মানে কি?
যার মাথায় কিসমিস না রাইট।
এই যে দেখেন এই হাদিসে এ বলা আছে যেন মাথার আ তার মাথাটি কিসমিস অর্থাৎ কিসমিসের ন্যায় ক্ষুদ্র বিশ্রী তবুও।
<laughs> এই তো এই তো উত্তর দিয়ে দিলাম ভাই।
এই যে, এই যে দেখেন
আবার সেখানে
রেডিমেড
ব্র্যাকেটে এটা মুহাম্মদের কথা না।
<laughs> রেডিমেড উত্তর এখানে।
সেখানে
কিন্তু আসলে কিন্তু এখানে দেখেন সে কিন্তু বলতেছে একদম improbable একটা ঘটনা। এইটাও যদি হয়, আমরা তো এই, এই ধরনের কথাবার্তা বলি সবসময় না যে মইরা গেলেও তুই এখান থেকে কিন্তু বাইর হইস না। মইরা গেলেও কিন্তু এই আ আ এই কথাটা বলিস না। এরকম বলি না? তার মানে তো অ্যাকচুয়ালি মানে কেউ মরে যাওয়াটাকে মানে ইয়ে করতেছে না, প্রমোট করতেছে না বা এই ধরনের কিছু। ঠিক না আসিফ ভাই?
ডিজায়ার, মরে যাওয়ার ডিজায়ার
হ্যাঁ, হ্যাঁ।
আমরা বলার চেষ্টা করতেছি যে কতখানি improbable যে মানে আব্বা ওই যে কাজটা করতে মানা করতেছে আরকি, সেটা না করাটা কতখানি জরুরি।
নাই আরকি।
সো এখানে আনুগত্য করাটা কতখানি জরুরি সেটা বোঝানোর জন্য বলা হয়েছে যে এরকমও যদি হয়, যেটা কিনা সে কিন্তু অ্যাকচুয়ালি প্রপোজ করতেছে না যে এরকম হইতে পারে বা এই ধরনের কিছু। মানে এটা মানে যেটা সম্ভব না ওটাও যদি হয় এরপরেও আনুগত্য এটা বোঝানোর চেষ্টা করছে।
Look at this আ আসিফ ভাই দেখেন আপ- আপনার দর্শকের অবস্থা দেখেন।
হ্যাঁ।
আ- আসিফ ভাই দেখেন আপনার আপনার দর্শকের অবস্থা দেখেন কি লিখছে।
<chuckles> হ্যাঁ, হ্যাঁ। এ- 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 এখানে যে জিনিসটা আমি বুঝলাম, এই যে যেমন ধরেন আমরা কথায়, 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 কথায় উদাহরণ দেই না যে আওয়ামী লীগ থেকে যদি একটা কুত্তাও যদি নির্বাচনে দাঁড়ায়, আমি কুত্তাটারে ভোট দিবো।
এ, কি অবস্থা!
হুম? মা এইভাবে বলে না? মহম্মদ কিন্তু আসলে কথাটার ভঙ্গিটা কিন্তু এরকম।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এইটা যখন আমি মুশফিক মিনারকে বলছিলাম তখন তো সে আমার কথাটাকে সম্পূর্ণ নাকচ করে দিছিল যে না আপনি তো এটা মানে মিথ্যা বানায়া বলতেছেন।
হ্যাঁ, হ্যাঁ।
পরে আমি আহাদিসের ব্যাখ্যা গ্রন্থ ঘাটলাম। ব্যাখ্যা গ্রন্থে দেখলাম যে আমি এক্সাক্টলি যেই কথাগুলো
আমি pretty much sure pretty much sure এখানে এখানে আ, আসিফ মহিউদ্দিনের ন্যারেশনটা ভুল। আমি বেট বেট এটা আসিফ মহিউদ্দিনের ন্যারেশন ভুল। Let's see কি হয়।
ভাই আমি এক্সাক্টলি যেই শব্দগুলা বলছি, বলছিলাম মুশফিক মিনারকে এক্সাক্টলি সেই শব্দগুলা ব্যাখ্যা গ্রন্থে
হইতেই পারে না। আগে আগে দেখান দেখি, আগে রেফারেন্স দেখান। হইতেই পারে না। ইম্পসিবল। নবী কখনোই এরকম ওরকম লোক ছিল না, বর্ণবাদী লোক ছিল না।
আচ্ছা আমরা একটু দেখি <unintelligible>
হ্যাঁ, দেখান দেখি।
আমরা একটু দরসে ইবনে মাজা আ পৃষ্ঠা নাম্বার একশো বাইশ একশো তেইশ একটু দেখি দেখেন এই হাদিসটার ব্যাখ্যা সম্পর্কে কি বলা আছে। এখানে বলা আছে, এখানে একটি প্রশ্ন উত্থাপিত হয়। যথা এ হাদিসে বলা হয়েছে একজন হাবশী ক্রীতদাসকে নেতা বানিয়ে দিলে সকলের জন্য তার নেতৃত্ব মেনে নেয়া মেনে নিয়ে তার আনুগত্য করা জরুরি। অথচ প্রসিদ্ধ হাদিসে হাদিস রয়েছে অর্থাৎ নেতা সর্বদা কুরাইশ বংশ থেকেই হবে। বোঝা গেল খলিফা বা নেতা হওয়ার জন্য কুরাইশ বংশের হওয়া জরুরি। সুতরাং বাহ্যত দুটি হাদিসের মধ্যে বিরোধ দেখা যায়। এর সমাধান কি? এটার উত্তর দিচ্ছে। জবাব প্রশ্নে উল্লেখিত বিরোধ দূর করতে হাদিসকে তার বাহ্যিক অর্থের উপর রেখে বলতে হবে, হ্যাঁ, খলিফা হওয়ার জন্য কুরাইশ বংশ থেকে হওয়া জরুরি যা হাদিসে বলা হয়েছে। তবে এর তিন ভাবে ব্যাখ্যা করা যেতে পারে। এক, হাদিসে আমিরের হুকুম মান্য করার প্রতি বিশেষ তাগিদ করার লক্ষ্যে এই কথা বলা হয়েছে। অর্থাৎ যদি ধরে নেওয়া হয় কোন হাবশী ক্রীতদাসকে তোমাদের আমির বানিয়ে দেয়া হলো, যে কিনা আমির হওয়ার যোগ্যতা রাখে না, তার আনুগত্য করাও তোমাদের জন্য জরুরি। এ অর্থ করা হলে ক্রীতদাস কর্তৃক আমির হওয়ার আ বৈধতা প্রমাণিত হয় না।
দুই সাধারণভাবে কোন ক্রীতদাস আমির হতে পারে না। তবে যদি জোরপূর্বক তোমাদের আমির হয়েই যায় তবে তার আনুগত্য করা তোমাদের জন্য একান্ত কর্তব্য। তা নাহলে ফিতনা হবে। তিন হাদিসে এটা বলতে প্রকৃত অর্থে হাবশী ক্রীতদাস উদ্দেশ্য নয়, বরং রূপক অর্থে এটা বলতে এমন ব্যক্তি উদ্দেশ্য যার জ্ঞান বুদ্ধি ও যোগ্যতা একেবারেই সামান্য। আর এটা বলতে কুৎসিত ও কদাকার ব্যক্তি উদ্দেশ্য। সুতরাং মর্ম হবে তোমাদের উপর যদি এমন কাউকে আমির বানিয়ে দেয়া হয় যার বাহ্যিক ও অভ্যন্তরীণ কোন যোগ্যতা নেই, অর্থাৎ সে যেমনিভাবে কুৎসিত তেমনিভাবে স্বল্প বুদ্ধি সম্পন্ন, তবুও তোমাদেরকে তার আনুগত্য করে যেতে হবে এবং তাকে বরখাস্ত করার জন্য আন্দোলনে নামা যাবে না। কারণ এতে বিশৃঙ্খলা সৃষ্টি হবে। দেখেন আমি এক্সাক্টলি যেই কথাটা বলছি
এটা কোথায় পাইছেন ভাই? এটা ক এটা কি মানে racism এর সংজ্ঞায় পাইছেন নাকি?
এটা একদম racism এর সংজ্ঞা। একদম <unintelligible>
একেবারে ওই যে আপনার যে যেমন ভাবে কুৎসিত তেমনি এটা তো একেবারে মানে মানে টোটালি ডেফিনিশন ভাই।
আ- আ- আচ্ছা, এইখানে এইখানে একটা কথা আছে। আপনারা আপনারা এই যে আপনারা এই যে ইউরোপীয় এনলাইটমেন্টের যে মোরালিটি, সেটা নিয়ে যে ওটাই যে মরাল, এটা তো কোনো ইয়ে নাই, রাইট? মোরালিটি তো ইউরোপীয় থেকে আসবে না, ইউরোপ থেকে আসবে না, পশ্চিম প- পশ্চিম পূর্ব থেকে আসবে না। মোরালিটির একমাত্র সোর্স কি? মোরালিটির একমাত্র সোর্স হচ্ছে কোরআন হাদিস। তো কোরআন হাদিসে যেটা বুঝে বলে গেছে, আমাদের আলেমরা যেটা বলছে সেটাই তো সেটাই তো মরাল হবে, তাই না? ইউরোপীয় ধ্যান ধারণা দিয়ে তো মোরালিটি নির্ধারণ করা যাবে না। সো আপনারা বলতে পারেন, বাট আলটিমেটলি মরাল তো আল্লাহ যেটা বলছে সেটাই।
<chuckles> অ্যাবসোলিউট ট্রুথ এর দিকে আমাদের যেতে হবে। হ্যাঁ। আমাদেরটা তো অ্যাবসোলিউট ট্রুথ না।
আ- আসিফ ভাই, আমার আরেকটা আরেকটা মানে আমি এটা আপনাদের এখানে খুব শুনছিলাম ডেফিনিটলি উম আ এরকম একটা হাদিস আছে না যে বেহেশতে যাওয়ার পরে ওই আপনার কালো লোকও নাকি একেবারে খুব সুদর্শন হয়ে যাবে, ফর্সা-টর্সা এরকম একটা?
হ্যাঁ, হ্যাঁ, অনেকগুলা আছে, অনেকগুলা অসংখ্য।
হ্যাঁ? তো তাইলে পরে ওইটা ওটার মানেটা কি? ওটার মানেই তো তো সে মানে কালো বা শরীরের কালার যদি আপনার মানে অ- অ- মানে কমপ্লেকশন যদি ডার্ক হয় এটা desirable না। এটাই তো মিন করে, তাই না? যে বেহেশতে ঢুকলে পরে আর কেউ কুৎসিত কালো থাকবে না এরকম।
হ্যাঁ।
তো তো এখান থেকে <unintelligible> হ্যাঁ?
হ্যাঁ, এবং হাদিসে এটাও বলা আছে হাদিসে এটাও বলা আছে যে, এই যে মানে কালো অ- মহিলাদেরকে ইয়া করা হইতো।
সরি?
মানে তাদেরকে বলা হইতো তারা হচ্ছে অশুভ। হুম? মুহাম্মদ বলছে আরকি।
এখানে যদি আপনি ভাই রেফারেন্স মানে এই দাবিটা করেন, তাহলে প্রথম আমি কার্ড প্লে করবো এটা ভুল, ইসলামে এই ধরনের জঘন্য কথা বলা নাই। আর যদি কোনোভাবে আপনি রেফারেন্স দেখায় দেন, তখন আমি বলবো ভাই ইউরোপীয় যে এনলাইটেন এনলাইটমেন্ট পিরিয়ড থেকে যে ইয়ে আসছে, যে যে মরালিটি আসে, ওটা তো মরালিটির সোর্স না ভাই, ওটা তো হবে না। <chuckles> প্রথম কার্ডটা প্লে না, কার্ডটা ইউজ মানে কার্ডটা কাজ না করলে সেকেন্ড কার্ড তো কার্ডটা তো অবশ্যই কাজ করবে, তাই না? ওটা তো আল্লাহ ভালো জানে, এর চেয়ে বেটার কার্ড তো আর নাই। Best card, you can defeat it.
না, ওটা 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 আল্টিমেট একেবারে Trump ওইটারে ট্রাম্প কার্ড বলে, বুঝছেন?
Absolute card. <chuckles>
হ্যাঁ।